আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ। আসলে আজকে এমন একজন মানুষ আমাদের মাদ্রাসায় আসছেন, নুরানি হিফজুল কোরআন ইসলামিক একাডেমি ও মাদ্রাসা এতিমখানা, যিনি পুরো বাংলাদেশে একজন আলোচিত, মেধাবী, গ্রহণযোগ্য এবং পরিচিত এক মানুষ। আমরা অনেক জায়গায় বিভিন্ন সাইনবোর্ড, বিভিন্ন পেজ, বিভিন্ন জায়গায় দেখি সাইফুরস একটা শব্দ আমরা দেখি। তো সাইফুরস এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, যিনি ইতিমধ্যে পুরো বাংলাদেশে বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি এবং কিছু বই লিখে এবং বিভিন্ন মাধ্যমে যিনি বাংলাদেশে ইংরেজি শিক্ষার বিষয়ে, ইংরেজি বলার বিষয়ে, ইংরেজি পাঠদানের বিষয়ে যিনি ইতিমধ্যে ঝলক দেখিয়ে যাচ্ছেন, চমৎকারভাবে সহজ করে যিনি বুঝাতে সক্ষম এবং ওনার বইগুলো আমাদের মাঝে বোঝা সক্ষম। তো ওনার সাথে ব্যক্তিগত উনি আমাকে মহাব্বত করেন, আমি ওনাকে মহাব্বত করি। আল্লাহ তাআলা আমাদের এই মহাব্বতকে আমাদের ময়দানে আরশের নিচে ছায়ার ব্যবস্থা করে দেন। তো স্যার আজকে সাধারণত দুইটা প্রোগ্রামে আসছিলেন গাজীপুরে, বা আমি স্যারের সহকারী মাওলানা ভাই আব্দুল মতিন ভাইয়ের সাথে কথা বলে তো স্যার আজকে আমাদের মাদ্রাসায় আসছেন। তো আসলে স্যারের সাথে আমরা একটু কথা বলবো ইনশাল্লাহ। তো আপনারাও জানবেন স্যার আসলে কি নিয়ে কাজ করে। আর স্যারের সাথে আমার আসলে এর আগে কখনো দেখা হয়নি, আজকে প্রথম দেখা। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
স্যার আজকে তো আমাদের মাদ্রাসায় আপনি আসছেন। আসলে হাদিসে তো আছে যে মান কানা বিল্লাহি ফালিকরাম যাইফা, যে আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে সেজন্য মেহমানের মেহমানদারি করে। আপনি হঠাৎ আসছেন, আসলে আমাদের আগের প্রিপারেশন ছিল না, তো সেই হিসাবে আমরা প্রথমত ওজোর খাই করতেছি। সাময়িক আমরা যতটুকু পারছি মেহমানদারি করছি, তবু আপনার শান অনুযায়ী হয় না। আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাকে কখনো আমাদের প্রোগ্রামে একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম করে আপনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
স্যার আপনি শারীরিক কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমারও খুব ভালো লাগতেছে এই মাদ্রাসায় এসে। ওই মুফতি আমিনুল ইসলাম ভাই অল্প সময়ে মেহনত করে এটা একটা অনেক ভালো অবস্থায় নিয়ে আসছেন। আমি বিস্তারিত শুনে আল্লাহ তাআলা কবুল করবে মাদ্রাসাকে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। স্যার আপনি তো এখন আলহামদুলিল্লাহ আপনার চুলও সাদা হয়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে, সাদা পোশাক, মাশাআল্লাহ। তো বয়সও আমার মনে হয় কম না। এখন স্যার বয়স কত চলতেছে আপনার?
ষাট।
ষাট, মাশাআল্লাহ, নবুয়তি বয়স চলতেছে আলহামদুলিল্লাহ। স্যার আপনি তো এই বয়সে আলহামদুলিল্লাহ আমি দেখি যে বিভিন্ন লাইনে পুরো বাংলাদেশে আপনি ঘোরাফেরা করতেছেন, যাইতেছেন, চলতেছেন, এটা কি অবস্থা এখন?
ওই মূল ইতে হলো, কারণ যেহেতু অনেকে যারা শুনতেছেন হয়তো অনেকে থাকতে পারেন মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট, আবার অনেকের ইচ্ছা আছে ইংলিশ শেখার, কিন্তু সহি পথ না পাওয়াতে আমি একটু গোড়ার থেকে <laughs> আলোচনা করতেছি অল্প সময়ে। মানে আমি ইংলিশ পড়াই তো একানব্বই সাল থেকে, তো
স্যার মূলত আপনি কি ছিলেন? ইঞ্জিনিয়ার?
আমি ইঞ্জিনিয়ার, কিন্তু আল্লাহ তাআলা একটা উসিলায় ইংলিশ শেখানোর লাইনে নিয়ে আসছে। আর ব্যক্তিগতভাবে আমি ছোটকাল থেকে প্রচুর, আপনার এখানে দেখলাম প্রচুর <laughs> বই, এই ইংলিশ আমি ছোটকাল থেকে প্রচুর গল্পের বই পড়ি, ইংলিশ আর বাংলা। তো ওই আমি অর্থ বুঝে পড়ার চেষ্টা করতাম ডিকশনারি ঘেটে, ওইটাই আমার কাজে লাগছে ইংলিশে দক্ষ হওয়ার।
তো একানব্বই থেকে আমি ইংলিশ পড়াই। তো তারপরে দুই হাজার বিশ সালের মার্চ মাসে করোনা লকডাউনে আলহামদুলিল্লাহ আমার তখন একটা টার্গেট নিয়ে নামলাম যে ইংলিশকে এত সহজ বানাইতে হবে যাতে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কেউই যে বাংলা পড়তে পারে সেই যাতে ইংলিশ করতে পারে, শিখতে পারে। এই গবেষণা করতে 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 আলহামদুলিল্লাহ করোনার বন্ধে ইংলিশকে আমি বাংলা বানাই ফেলছি। এবং এটা দেখাই, এই যে যেভাবে শিখেছি বাংলা এভাবে শিখবো ইংলিশ। মানে এই বইগুলি ইতিমধ্যে বহু নুরানি মাদ্রাসা, ইসলামী স্কুল, বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াচ্ছে। যারাই পড়াচ্ছে মানে ছাত্রদের ছাত্র সংখ্যাও বেড়ে যায়, সব দিক দিয়ে মাদ্রাসার বরকত হয়। এবং এটা আমি একটা পেজ একটু দেখাই দেই, এই শুরুটা, এই যে এখানে লেখা আমি, হ্যাঁ এই যে এখানে লেখা আছে আমি আই তুমি ইউ, তারপরে ডান দিকে যাওয়া গো, খাওয়া ইট। এখন এখানে এই যে আমি যাই I go, এই যে শুরু হয়ে গেল, যে কিনা বাংলা পড়তে পারে সে ইংলিশ শিখতে পারবে। তো এই জিনিসটা আসার পরে তখন আল্লাহ তাআলা আমার দিলে ঢাললেন যে এত বড় একটা মৌলিক আবিষ্কার, মানে আসলেই কিন্তু পৃথিবীতে এইভাবে ভাষা শেখানো নাই। তখন আমি আল্লাহর ইচ্ছায় এই যে সারা দেশে মাদ্রাসাগুলিতে আমরা কাজ শুরু করলাম আলহামদুলিল্লাহ। আর আমি অনেক কিছু শিখতেছি গত চার বছরে, মানে নুরানি মাদ্রাসার মাধ্যমে যে এত বড় একটা খেদমত হইতেছে বাংলাদেশের, আসলে তৃণমূল পর্যায়ে একটা বিপ্লব হয়ে যাচ্ছে। আহ মানে এটা আমিও আগে ওইভাবে বুঝি নাই, যে বিশেষ করে আমিও তো তবলিগে যাই, আল্লাহ তাআলা এই রাস্তায় নুরানি মাদ্রাসা শব্দটা শুনছি, কিন্তু এই একুশ সালের থেকে যখন এই সরাসরি মাদ্রাসা এই এই তখন দেখলাম, আর বিশেষ করে আহ যেহেতু সরকারি প্রাইমারি স্কুল, সরকারি স্কুলে তো লেখাপড়া হচ্ছে না, ফলে এই নুরানির দ্বারা ইসলাম স্কুলের দ্বারা আসলে এটা অসাধারণ। তো আমরা যে যেটা করতেছি প্রচলিত যে মানে সরকারি, একটা হলো সরকারি বোর্ডের বই মানে <clears throat> school কলেজের, ওগুলো পড়েও কিন্তু জেনারেল লাইনের ছাত্রছাত্রীরা কিছুই শিখতেছে না সিস্টেমের গলদের কারণে, কোনো বাংলা অর্থ নাই। আর প্রচলিত যেগুলা আহ বেফাকের বই বা বিভিন্ন নুরানি বোর্ডের বই, ওগুলার তুলনায় আলহামদুলিল্লাহ মানে ইংলিশটা অনেক সহজ হওয়াতে এইটাই আমি উঠে পড়ে লাগছি, যাতে জিনিসটা সহি সহজ জিনিসটা যাতে মাদ্রাসায় পৌঁছায়। আর এই আর এই নিয়ে আমরা আজকে এই কোনাবাড়ি একটা মাদ্রাসায় আসছিলাম, ওখানে ইসের আহ মোহতারাম মুফতি আমিনুল ইসলাম সাহেবের কাছেই উনিও কষ্ট করে গেছেন। তারপরে আমরা এই যে সন্ধ্যার পরে এখানে আহ আসলাম এখানে। হুম
আলহামদুলিল্লাহ স্যার, আপনার বইটা আমি গত কিছুদিন আগে, ছয় মাস হবে মনে হয়, তখন আপনার সহকারী মতিন ভাই আসছিলেন, আমাকে বইগুলো দিছিলেন, আমি বইগুলো দেখছি, খুব ভালো লাগছে।
হুম হুম
তো ছাত্রদেরকেও আমি শিশু শ্রেণীর ছাত্রদের নিয়ে একটা কথাও বলছিলাম।
হুম হুম
তো আমার আগে থেকে প্ল্যান ছিল যে আমাদের সাধারণত এই মাদ্রাসাগুলোতে ইংলিশও যদি আমরা গুরুত্বের সাথে পড়াই, এবং আমাদের মাদ্রাসার সিস্টেমটা হলো দুই ভাগ, আমরা নুরানি বিভাগটাকে দুই ভাগ করছি।
হ্যাঁ হ্যাঁ
সকালবেলা আমরা জানা আরবি সেক্টর নিয়ে আসছি, আর জোহরের পরে বাংলা অঙ্ক ইংরেজি, দুই বেলাকে দুই ভাবে ভাগ করে নিচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা হুম
আলহামদুলিল্লাহ আমি গতবারও চিন্তা করছিলাম যে জানুয়ারি থেকে আমরা আমাদের শিশু প্রথম দ্বিতীয়তে আমরা আপনার বইগুলা দিব। তো ইনশাল্লাহ এবার আমরা এখন থেকে ইনশাল্লাহ জানুয়ারি থেকে আমরা আপনার বইগুলো দিয়ে চালু করবো ইনশাল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ।
তো আমরা চাই আসলে আমাদের ওলামায়ে কেরামের দুর্বলতা বলতে দোষ নাই, তো বর্তমান বিশ্বের বাজারের সাথে বা বিশ্বের সাথে তাল মিলিয়ে ওলামায়ে কেরামদেরও ইংলিশের প্রতি এটা শিখার, ভাষা শিখার প্রতি গুরুত্ব দেওয়া দরকার।
হুম হুম হুম
এটা অনেক জায়গায় কোর্স হচ্ছে, আর মানুষ এখন সবসময় সহজ চায়, যে অল্প সময় শিখতে পারে, সেটা যে কোনো বিষয়, শর্টকাট চায়, রেডিমেড চায়।
হুম হুম হ্যাঁ এবং ওই এবং ওই ওইটা একটু বলি যে, আর এই যে ইংলিশ সহজ করার আরো যে বক্তব্যগুলা, এটা আমি এই মাদ্রাসাগুলিতে কাজ করতে করতে আল্লাহ তাআলা দিলে ঢালছেন। এখন যে উদাহরণটা এখন আমি দিই, একটু আগে আলোচনায় বলছিলাম যে আহ আপনারা যারা শুনতেছেন, মানে এই সারা পৃথিবীতে মানে কম বেশি সাত হাজার ভাষা আছে, মানে বিজ্ঞানীরা খুঁজে পেতে সাত হাজার। আর সারা দুনিয়ার মানুষ যে মাতৃভাষা শিখে, তারা কি বড় হয়ে শিখে না ছোটকালে শিখে? সবাইতে আমরাও বাংলা শিখছি দুই তিন চার পাঁচ বছর বয়সে।
ছোটবেলায় শিখে।
মানে একটা চার বছর তিন বছরের বাচ্চা, তাকে যদি ফিজিক্স, কেমিস্ট্রি, অ্যাকাউন্টিং, গণিত, নাহু সরফ বা ব্যাকরণ বা উপাদানের সপ্তমী বা গ্রামার পড়ানো হয়, তিন বছর চার বছরের পাঁচ পাঁচ বছরের বাচ্চা কিন্তু কিছুই বুঝবে না। কিন্তু সে তো একটা ভাষা শিখে ফেলতেছে। তার মানে আল্লাহ তাআলা ভাষা শেখাটাকে সহজ করছেন এবং সবচেয়ে সহজ। নাহলে চার বছরের বাচ্চা তো অন্য কোনো জ্ঞান আহরণ করতে পারে না, কিন্তু ভাষা। তাইলে আমার কথা সারাংশ যে আর রহমান আল্লাহ কোরআন খালাকাল ইনসান আল্লাহ মাহুল বায়ান, যে কথা বলা ভাষা আল্লাহ আল্লাহই দিছেন, এটা সহজ করে দিছেন। তাইলে আমরা বাঙালি জাতি কেন এই দশ বারো আঠারো বছর, মানে জেনারেল লাইনের কথা বলতেছি, স্কুল করে ছাত্ররা অনার্স মাস্টার করেও পারে না, আমার সিস্টেমে গন্ডগোল। তাহলে আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ, আল্লাহ তাআলা অনেক বড় একটা কাজ করাইছেন আমাদের ভাষা শেখা নিয়ে। এবং এই যে একটু দেখাই দেই যে ইংলিশে জিরো টু হিরো, আর এই যে বাংলা অর্থ বুঝে বুঝে পাসপোর্ট টু গ্রামার, মানে এই বইগুলি বাংলা উচ্চারণ অর্থ দিয়ে এমন ভাবে লেখা, আমার যে সবচেয়ে আমার ধ্যান জ্ঞান ছিল যাতে একটা গ্রামের বাচ্চাও, বাচ্চা হোক, বড় হোক, পুরুষ হোক, মহিলা হোক, সে শিখতে চায়, সে যাতে ঘরে বসে শিখতে পারে। এবং আপনারা যারা শুনতেছেন, আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি আপনাকে, আপনি ঘরে বসেই হ্যাঁ আগাইতে পারবেন। এবং ওই মোহতারাম যেটা বললেন, আমরা এই এখন তো ডিসেম্বর মাস, ওই যে সামনে কি হচ্ছে, ওই যে রমজান, তারপরে সাবানের বন্ধ, কওমি মাদ্রাসা, আমরা কওমি মাদ্রাসাদের ছাত্রদের খেদমত, ছাত্র শিক্ষক হাফেজ সাহেবদের খেদমতের জন্য আমরা সাবানের ওই যে পনেরো মানে পনেরোই সাবান থেকে তখন চোদ্দ দিনের একটা কোর্স, আবার রমজানে বিশ দিনের কোর্স, আবাসিক কোর্স, অত্যন্ত কম খরচ। এবং ওইটাতে আমরা যেটা বলি যে আমরা যেহেতু সারা দেশে মাদ্রাসা কেন্দ্রিক এই খেদমত দেওয়ার চেষ্টা করতেছি, যারা কিনা হয়তো দাওরা ফারেক, এখন সে দাওরা ফারেক হয়ে হয়তো একটু ফ্রি আছে, যে কেউই কোর্সটা করলে ইনশাল্লাহ খেদমত গ্যারান্টিড। এবং এটার জন্য আমি আমার সহকারীর নাম্বার দিয়ে দিতেছি zero one four zero four তেতাল্লিশ বিশ শূন্য তিন।
মাশাআল্লাহ। আসলে আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের মাদ্রাসাগুলাতে সাধারণত অনেক সময় দেখা যাচ্ছে যে ইংলিশ টিচার আলাদা নিতে হয়, কিন্তু আমি বইটা পুরোটা পড়ে দেখছি, এখানে বইটা যেভাবে আছে যে কোনো নুরানি শিক্ষক সে যদি ইংলিশে খুব মাহেরও না হয়, খুব অভিজ্ঞ না হয়, সে কিন্তু এটা পড়াইতে পারবে, কারণ এটা ইংলিশের সাথে বাংলাটা একদম অরিজিনাল উচ্চারণ দেওয়া আছে।
হুম হুম জি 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 হুম হুম জি জি হ্যাঁ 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 জি হুম হুম হুম
তো আসলে আমাদের ইনশাল্লাহ, আর আমরা অনেক সময় আমাদের ব্যাপারে বদনামও করা হয় মাদ্রাসার ব্যাপারে যে আমরা মাদ্রাসার ব্যাপারে ইংলিশ পড়াই কিনা।
হুম
তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের নুরানি হিফজুল কোরআন ইসলামী মাদ্রাসায় আমরা চালু করতেছি এবং বিভিন্ন মাদ্রাসায় উনি যাচ্ছেন, দেখতেছেন, করবেন ইনশাল্লাহ। ওনাকে আমি আমাদের ফেনীতে আমাদের একটা বিশাল মাদ্রাসা আছে, ফেনীতে ঐতিহ্যবাহী দারুল আরকাম মাদ্রাসা, সেখানেও দায়িত্বশীলদের সাথে কথা হয়েছে, আমরা ওইখানেও ইনশাল্লাহ একটা কোর্সের ব্যবস্থা করব, সেখানেও ইনশাল্লাহ আমরা ভালো কিছু করার চেষ্টা করব।
হুম
তো স্যারও এই বয়সে এসে দিনই কাজ করতেছেন আলহামদুলিল্লাহ।
হুম
স্যার আসলে শুরু থেকে তো আপনি দিনে ফিরা লোক ছিলেন না মনে হয়, দিনে ফিরা বুয়েট থেকে
হুম হুম। ওই তো বুয়েটে, জি জি বুয়েটে পড়াকালীন এই যে প্রফেসর হযরত হামিদুর রহমান স্যার রহমতুল্লাহ আলাইহি, তো স্যার ছিলেন, আমরা তো অনেকে নিশ্চয়ই জানি যে উনি ছিলেন হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ খলিফা, আবার আবরুল হক খলিফা।
রহমতুল্লাহ আলাইহি। জি
তো উনি ওই আটাশি উননব্বই নব্বই সালে আমাদেরকে ওই তো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়াইতেন থার্ড ইয়ার ফোর্থ ইয়ার। তো স্যারের মাধ্যমেই আমরা ধীরে ধীরে তবলিগে লাগি। তারপরে বুয়েট থেকে পাশ করে আমরা পাকিস্তানে যাই, তখন যাওয়া সহজ ছিল তিন চিল্লা দিতে। তো এই স্যারের উসিলাই <laughs> যে এই দিনের পথে ই আসা। তারপরে আহ ইংলিশ পড়ানোর সাথে জড়ায় পড়ি, এই তো এইভাবে। আর আমার অবশ্য দীর্ঘদিন খুব মনে মনে একটা ই ছিল যে মাদ্রাসা, আহ, বিশেষ করে মাদ্রাসার যে শিক্ষা সিস্টেমটা, মানে মাদ্রাসার সাথে আমার যাতে মেধাটা কাজে লাগে, মানে সাধারণত সবাই সাধারণত মাদ্রাসা বা মসজিদ, মানে যারা আমরা জেনারেল লাইন, হ্যাঁ মাদ্রাসায় কিছু আমরা টাকা দিলাম, দান করলাম, একটা খেদমত হলো, কিন্তু তাদের মেধাটা তো লাগতেছে আরেক জায়গায়। হ্যাঁ, কিন্তু আমি মেধাটা যাতে এখানে আল্লাহ তাআলা এই উসিলায় কবুল করছেন।
মাশাআল্লাহ। স্যার এখন কি তবলিগে যাওয়া হয়?
জি, চেষ্টা করি যতটুকু ই করা যায়। জি জি।
স্যার আল্লাহ যদি সুযোগ করে আপনি বড় মানুষ, কোন সময় আপনি সে ইনশাআল্লাহ দিনের সাথে সময় লাগাবেন ইনশাআল্লাহ। স্যার আজকে আমাদের এখানে আসছেন, স্যারের সংক্ষেপ কথা আমরা শুনছি ইনশাআল্লাহ।
হুম
স্যারের সাথে কোনো সময় আবার আমাদের দেখা হলে ইনশাআল্লাহ যদি উনি ট্রেনিং করেন, ট্রেনিংটা আমরা ভিডিও করব এবং এটার দ্বারা যেন জাতি উপকৃত হয় সে বিষয়ে চিন্তা করব।
হুম
আসলে একটা কথা হলো, আমরা তো দিন শিখতেছি, যে কোনো বিষয় শিখতেছি, যদি একটা দিনই বুঝওয়ালা মানুষের সাথে আদবওয়ালা, আখলাকওয়ালা, আমলওয়ালা মানুষ থেকে আমরা যে কোনো বিষয় শিখি, সেটার প্রভাবটা আরো আলাদা হবে।
হুম
আলহামদুলিল্লাহ উনি পুরা বাংলাদেশে আমি অনলাইনে মতিন ভাইয়ের মাধ্যমে বা ওনার পেজও মাঝে মাঝে দেখি। গত কিছুদিন আগেও উত্তরবঙ্গ উনি সফর করে আসছেন, দশ দিন বিভিন্ন প্রতিষ্ঠানে যাচ্ছেন, করতেছেন। আলহামদুলিল্লাহ আমরা ওনার থেকে ভালো কিছু আশা করি। আল্লাহ তাআলা ওনার এই সাইফুরসকে কবুল করেন এবং সাইফুরসকে আল্লাহ তাআলা এই পুরো সাইফুরসটাকে এবং সম্পৃক্ত স্যার সহ যারা আছেন, ছিলেন এবং থাকবেন, আল্লাহ তাআলা এটাকে কবুল করেন এবং আল্লাহ তাআলা এটাকে দ্বীনের শিখার এবং দ্বীনই মাধ্যম বানায় দেন। এটার দ্বারাই দুনিয়া আমাদের চলতে গেলে দুনিয়াও লাগবে, কিন্তু দুনিয়াটাও যদি আল্লাহর হুকুম মতো এটাও দিন হয়ে যায়, সেভাবে আল্লাহ তাআলা কবুল করেন। স্যার আপনি আমাদের এখানে আসছেন কষ্ট করে। হাদিসে আছে মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না সে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে না। আমি জানি আপনাকে, আপনি আমাকে অনেক ভালোবাসেন, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ তাআলা আপনাকেও সুস্থতার জীবন দান করেন। আল্লাহ তাআলা আপনার আওলাদ, সন্তান, স্ত্রী সবার ভিতরে বরকত দান করেন।
আমিন
আল্লাহ তাআলা কামাই রুজির মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাআলা ঈমান আমলের আমাদের প্রত্যেককে হেফাজত করার তৌফিক দেন।
আমিন আমিন।
স্যার তাহলে আমরা আপাতত ইনশাআল্লাহ স্যারের জন্য দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।